সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটি গণিতের সমস্যার সমাধান করব। এটি নেওয়া হয়েছে Class 5 বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের একটা অধ্যায় রয়েছে সময়। সময় অধ্যায়ের আলোকে এই সমস্যাটি দেওয়া হয়েছে, সেটি আজকে আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথমে প্রশ্নটি হলো এরকম যে গ্রীষ্মের ছুটিতে তামিম 3 দিন 5 ঘন্টা এবং শামীম 4 দিন 10 ঘন্টা ভ্রমণ করে। এখন কতে বলছে অধিবর্ষে ফেব্রুয়ারি মাস কত দিনে হয়। খ নাম্বার প্রশ্ন, শামীম কত ঘন্টা ভ্রমণ করলো। আর গ, তামিমের চেয়ে শামীম কত সময় বেশি ভ্রমণ করলো। তিনটা কোশ্চেন। তো তিনটার আমরা আগে গল্পটা বুঝে নেই। গল্পটা হলো যে একটা সামার ভ্যাকেশন, গ্রীষ্মের ছুটি বা সামার ভ্যাকেশনে দুই বন্ধু তামিম এবং শামীম। তামিম ভ্রমণ করলো বা বেড়ালো 3 দিন 5 ঘন্টা, সাপোজ সিলহেট গেল বা চট্টগ্রামে গেল, কক্সবাজার গেল, কোথাও না কোথাও গেল। আর শামীম 4 দিন 10 ঘন্টা ভ্রমণ করে, অথবা নানির বাড়ি বা খালার বাড়ি কোথাও বেড়াতে গেল। এখন ক নাম্বার একদম মুখস্থ একটা ইনফরমেশন লাইন শুধুমাত্র, তাহলে আমরা কটা দেই যে অধিবর্ষে ফেব্রুয়ারি মাস কত দিন। তো আমরা জানি যে ফেব্রুয়ারি মাস নর্মালি হচ্ছে 28 দিন, নর্মালি সব সময় 28 দিন। বাট যদি লিপ ইয়ার হয়, লিপ ইয়ার বা অধিবর্ষ, তাহলে সেই ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস হয় হচ্ছে 29 দিনে। তাহলে আমরা লিখব যে অধিবর্ষে ফেব্রুয়ারি মাস হয় 29 দিনে। এখন কোন একটা সময় অধিবর্ষ কিনা এটা বের করার জন্য আমাদের দুইটা টেকনিক ফলো করতে হয়। সেটা হলো একক এবং দশক স্থানীয় অঙ্ক দুইটি শূন্য কিনা, আর হলো 4 দিয়ে ভাগ করা যায় কিনা। নর্মালি যদি 4 দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ কোনো একটি সালকে সাপোজ 2000, 2000কে কিন্তু 4 দিয়ে ভাগ করা যায়, অতএব এটা লিপ ইয়ার। অর্থাৎ যেটাকেই 2000 দিয়ে ভাগ করা যাবে সেটা লিপ ইয়ার। 2000 ওই সরি 4 দিয়ে ভাগ করা যাবে, সেটা যদি মিলে যায় তাহলে সেটা লিপ ইয়ার বা অধিবর্ষ। আর সেই বছর সেই ইয়ারে ফেব্রুয়ারি মাস হবে 29 দিন। এছাড়া বাদ বাকি সবসময় 28 দিনে বা 28 ডেজ। এবার খতে যাই আমরা, যে শামীম কত ঘন্টা ভ্রমণ করলো। আচ্ছা, শামীম কত ঘন্টা ভ্রমণ করলো, এখানে আছে দিন, সেখান থেকে আমাদের ঘন্টা বের করতে হবে। তাহলে আমরা এটা লিখি যে শামীম ভ্রমণ করলো সমান কত আছে, 4 দিন 10 ঘন্টা। আচ্ছা, এটাকে বলছে ঘন্টায় বলছে, দিনকে ঘন্টায় কনভার্ট করতে হবে। তাহলে একদিন সমান 24 ঘন্টা, তাহলে 4কে 24 দিয়ে গুণ দিই আর যোগ 10, এখন সমজাতীয় হয়ে গেল। তাহলে এটা কি হলো, এটা হয়ে গেল সবগুলো ঘন্টা হয়ে গেল, আগে আলাদা ছিল, এটা ছিল দিন, এটা ছিল ঘন্টা। এখন 4কে 24 দিয়ে গুণন দিয়ে এই পার্টটুকু আমরা ঘন্টায় আনলাম, আর এই ঘন্টাটা যোগ করে ওভারঅলটা ঘন্টা লিখলাম। আর এখানে আমরা ব্র্যাকেটে লিখতে পারি যে একদিন সমান 24 ঘন্টা আছে। এটা দিতে হয়, থার্ড ব্র্যাকেটে তথ্যটা দিতে হয়, কারণ কি এটা না দিলে যিনি এক্সামিনার, যিনি খাতা দেখেন, ওনার বুঝতে সুবিধা হয় যে 24টা হঠাৎ করে কোথায় থেকে এলো। যদিও তিনি জানেন, বাট শিক্ষার্থীর লেখার উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থী নিজে জানে, শিক্ষার্থী যে এটা জানে এটা তৃতীয় বন্ধনীতে সেটা দেখাতে হবে, এবং এটা যিনি পরীক্ষক তাকে বুঝিয়ে দিতে হবে যে হ্যাঁ আমি জানি, জানি বিধায় আমি এখানে 24 দিয়েছি, এমনি এমনি দিইনি। এই জন্য এখানে 24টা লিখতে হবে, এই যে এই থার্ড ব্র্যাকেটে এই তথ্যটা দিতে হবে। এবার 4 দিয়ে 24কে গুণন করা যাক, 4 4 16 6, হাতের 1, 4 দুগুণা 8 আর 1 9, 96 যোগ 10, আর এই টোটালটা হচ্ছে ঘন্টা। তো 96 আর 10 কত হলো, 106 ঘন্টা। ওকে, তো এই তো বের হয়ে গেল যে শামীম কত ঘন্টা ভ্রমণ করলো। শামীম টোটাল ভ্রমণ করলো 106 ঘন্টা। দিন থেকে আমরা ঘন্টায় নিয়ে আসলাম। এবার গ নাম্বার প্রশ্নতে যেতে হবে। গতে বলছে যে তামিমের চেয়ে শামীম কত সময় বেশি ভ্রমণ করলো, অর্থাৎ দুইজন তো একটু কম বেশি আছে, একজন তামিম হলো 3 দিন 5 ঘন্টা আর শামীম হলো 4 দিন 10 ঘন্টা, তাহলে কত সময় বেশি ভ্রমণ করলো? এটা মুখে মুখেও বলা যায়, মুখে মুখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 3-এর ভিতর 4-এর ভিতর থেকে 3 বাদ দিলে 1, 10-এর ভিতর থেকে 5 বাদ দিলে 5, তাহলে একদিন 5 ঘন্টা। বাট এটা আবার আমাকে খাতায় তুলে লিখতে হবে, মানে লিখলে ভালো, বা কথায় লিখলেও হবে যে ওর একদিন 5 ঘন্টা বেশি ভ্রমণ করলো। তো এটা নিয়মটা হলো এইভাবে লিখতে হয়, যেটা বড় সেটা উপরে লিখতে হয়। বড় কোনটা? শামীম। তাহলে এটা উপরে আগে লিখতে হবে যে শামীম ভ্রমণ করলো সমান কত, 4 দিন 10 ঘন্টা। আচ্ছা, আর এটা কি, তামিম ভ্রমণ করলো সমান 3 দিন 5 ঘন্টায়। এবারে যে নিচে একটা টান দিয়ে এটা বিয়োগ করতে হবে, যেহেতু কত বেশি করলো, তাহলে এখানে কি বলছে যে তামিমের চেয়ে শামীম কত সময় বেশি ভ্রমণ করলো, তাহলে কথাটাও এইভাবে লিখতে হবে যে শামীম বেশি ভ্রমণ করলো সমান, এই যে আবার বিয়োগ দিই, 4-এর ভিতর থেকে 3 বাদ দিলে 1, আর দিন দিনই 10-এর থেকে 5 বিয়োগ দিলে 5 ঘন্টা। এই তো, এটাই উত্তর আর কি হয়ে গেছে।